নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া বাইপাসের একদম গায়ে সাত বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। জমিটিতে আপনারা একশো ফুট ফ্রন্ট পেয়ে যাবেন এবং এই জমিটির দুদিকে রয়েছে চওড়া রাস্তা। তো বন্ধুরা, আপনাদেরকে location সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কাটাখাল। আর এই যে ঢালাই রাস্তা, এটা একচল্লিশ ফুট চওড়া রাস্তা রয়েছে ম্যাপে, আর জমির একদম সামনেই রয়েছে। আপনাদেরকে জমিটা একটু দেখিয়ে দিই। আমি একদম জমির সামনেই চলে এসেছি। উত্তরভাগ টু কাটাখাল বাইপাসের একদম গায়ে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। সাত বিঘা জমি এখানে রয়েছে, আর এই জমিটিতে আপনারা একশো ফুটের বেশি ফন্ট পেয়ে যাবেন। এই পিলার বরাবর সোজা জমির সীমানা একদম পিছন পর্যন্ত চলে গেছে, আর ঘুরে চলে গেছে ওপাশের যে পিলারগুলো দেখছেন ওই পিলার পর্যন্ত, আর সোজা চলে এসেছে একদম এদিক পর্যন্ত। আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়ি ঘরও রয়েছে, নতুন নতুন ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে। আর একদম সামনেই দেখতে পাচ্ছেন বাইপাস, আর এই যে ঢালাই রাস্তা একদম জমির সামনে। এই ঢালাই রাস্তাটা কিন্তু ম্যাপে একচল্লিশ ফুট চওড়া রাস্তা রয়েছে, আর জমিতে আপনারা একশো ফুটের বেশি ফন্ট পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। ইলেকট্রিক পোস্ট একদম জমির সামনেই চলে এসেছে, ইলেকট্রিক এখানে অ্যাভেলেবেল চলে এসেছে। ইলেকট্রিসিটি নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা থাকছে না। আশেপাশে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি রয়েছে, আর এই পিলার বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই জমিটির একদম আশেপাশে কিন্তু অনেক বাংলো বাড়ি, বাগান বাড়িও রয়েছে। আর এই জমির একদম পাশেই রয়েছে পার্থ চ্যাটার্জির বাংলো বাড়ি। তো আপনারাও চাইলে এই জমিটি নিয়ে আপনারা এখানে নিজের পছন্দের একটি বাংলো বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। কোনো রকম সমস্যা আপনাদের হবে না। জমির সামনে বেশ চওড়া ঢালাই রাস্তা রয়েছে, এটা পরবর্তীতে আরও চওড়া হবে। ম্যাপে একচল্লিশ ফুট চওড়া রয়েছে এবং তার সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন চওড়া বাইপাস, উত্তরভাগ টু কাটাখাল চওড়া বাইপাস। ইলেকট্রিসিটি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে এবং এই জমির আশেপাশে রয়েছে অনেক বাংলো বাড়ি এবং বাগান বাড়ি, অনেক পিকনিক স্পটও রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটি পিকনিক স্পট বানিয়েও ভাড়া দিয়ে এখান থেকে একটা টাকা উপার্জন করতে পারবেন। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এখানে আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা থাকছে না। এবং এখান থেকে আপনারা খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জমিটি দেখে নিন আর জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে সাত বিঘা, আর বাইপাসের একদম গায়ে একশো ফুট ফ্রন্ট সহ এই সাত বিঘা সুন্দর পজিশনের জমিটির দাম মাত্র দু লক্ষ টাকা পার কাঠা। আর এই জমিটি সম্পূর্ণ একবারে বিক্রয় হবে, কাঠা হিসাবে এই জমিটি বিক্রয় হবে না। তো আপনাদের যাদের এরকমই সুন্দর একটি জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।